হ্যাঁ ভাইস্তে, তোমার কালকে টাকা দিয়ে দেবো, সবাই রাখো এখন। হ্যাঁ ওরে বাবা, এ কি দেখলাম আমি, এ কি সাপ বাবা? এই ডাকু সাপুরে ফোন করতেই হবে না, হবে না, সাপ ধরা মহা মুশকিল। যাই হ্যালো ডাকু সাপুরে, এ বাবা, এ সাপ তো কি মরেও? হ্যালো সাপুরে, এনে তাড়াতাড়ি চলে আসো, এনে একটা সাপ পাইছি, এই যে মোড়ের ওখানে, তাড়াতাড়ি আসো।
এটা কি সাপ? কি কিং কবরা? নদীর ধারে নাকি? ভাই, ও নদীর ধারে এসব সাপই বেশি থাকে। তুমি এনে সরে দাও, সদা সরা দাও, আমি এক্ষুনি চলে আসতেছি। তুমি তাহলে সরা দাও সবার। নদীর ধারে বেলা কিং কবরা সাপ আছে, আমাদের মেলা টাকা।
কি
তুমি কি আমার ফোন দিছিলে?
হ্যাঁ বাবু, আমি ফোন দিয়েছিলাম।
তুই সেই সাপ কই?
আইসো দেখ, এসো।
এ বাবা, তুই সেই রাসেল ভাইপার।
এ কি সাপ?
উরি আল্লাহ,
এ বাবু, এ কি লাশের ভাইবা কি মনে হয়?
ই তখন লেজ নড়ছে। এই সবাই সবাই সরে দাও, আমি তোমার কিছু গাছ দিচ্ছি। হ্যাঁ, তুমি আস্তে করে ধরে রাখো।
এটা সাপের গাছ আছে নাকি বলো তোমার কাছে?
হ্যাঁ, আমার কাছে আছে।
তাড়াতাড়ি যাও তো।
এ ধরো, সবার কাছে একটু একটু করে রাখো, ধরো সবাই ধরো, কামড় মারলে তোমার কিছু হবে না, ধরো সবাই ধরো।
আরে আমি তো তার বর্ষ।
হ্যাঁ সবাই ধরো, সবাই সরে যাও। মাথাটা খাই মারে। এই সবাই দূরে সরে যাও বাচ্চারা, এই কামড়ালে তোমরা 5 মিনিটও বাঁচবে না। এই বর্ষ, এদিকে আসো,
বলো বর্ষা।
সবাইকে ছাড়িয়ে দাও।
এই সব শুরু দাও, সব শুরু দাও, সব শুরু দাও, সব শুরু দাও।
শুরু করবো। বর্ষ, সবাইকে 1 মিনিটে সরিয়ে দাও, সবাইকে সরিয়ে দাও।
এই শুরু দাও, শুরু দাও, শুরু দাও, শুরু দাও।
এই কেউ আসবে না, ফিরে দিলাম। এই সবাই থামো, মালটা দাও। আমার কাছে আছে, থাক, লাগবে না। তুই কামড়াস না, তোর কোনো ক্ষতি করবো না, নিয়ে যা, তোর ছেড়ে দেবো জঙ্গলে, তুই কাউকে কিছু বলবি না। চলে আয়, নড়িস না। সেই বিষধর গাছ, এইটাই হাত দিলে সাপ আমার কামড়ালে আমার কিছু হবে না। তো গাইস তোমরা সবাই সরে দাও, তোমাদের কিছু সাপ দেখাচ্ছি। বসো, তুমি সবাইকে সরে দাও, আমি সাপ ধরে নিয়ে যাচ্ছি।
এই শুরু দাও।
তুই কাউকে কামড়াস না, ওরে তুই কাউকে কামড়াস না।
সবাই এখানে চলে আসো, এখানে সাপের খেলা দেখানো হবে। ও সবাই সরিয়ে যাও, সবাই চারকোনায় সরিয়ে যাও, কেউ নড়াচড়া করবে না। সবাইকে এখন খেলা দেখানো হবে। এই সাপ, এই কামড় মারিস না, তোর কোনো ক্ষতি করবে না কেউ, তোকে সবাই দেখতে এসেছে। তুই চুপ মারে থাক। তুই গরুর দুধে পেশি কিং কবরা মেশা পেটার কদিন পরে ডিম দেবে। বিন বাজিয়ে যাও সাপুরে, বিন বাজিয়ে যাও। বাচ্চারা, এখন আমি এটা বেশিক্ষণ খেলা দেখাতে পারবো না, কারণ এটা আমি এখন বাড়ি নিয়ে যাবো। এটা কামড়াতে পারে যখন ছাগল। এটা বিশেষ ধরনের এক নদী পাহাড়ি এলাকায় বিশেষ ধরনের রাসেল ভাইপার সাপ, তাই এটা আমি নিয়ে যাবো বাড়ি। এই সে থলে কই?
এই সাপ নিয়ে খাবেন নাকি বুঝলাম না।
সাপ নিয়ে আবার দেখতে না, সাপের বিষ বাই করবো না।
আচ্ছা 20 বার করে কি করা যায় আমরা একটু উপাদান দেন।
বিষ বাই করে এটা যখন যে মানুষ যখন মরে মরে যায় টিটেনাসের ইঞ্জেকশন দেয়, তখন আমরা এই 20 কোটি কোটি টাকা বিক্রি করি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর সেটা তোমাদের ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
তে মারলামই তো আমরা, তে মারলামই তো আমরা, তো অর্ধেক আমারে না।
তোমার আমি একটা পুরস্কার দেবো নে, তুমি বেঁচে থাকো তামান জীবন।
হ্যাঁ কি পুরস্কার? এ পুরস্কার।
এই পুরস্কার সবার বিরুদ্ধে থাকে না, তাই এখন সাপ ধরে নিয়ে যাচ্ছি। এই এদিকে আসো তো, আমি এখন এই সাপটা তোমাদের আরেকবার দেখাবো। এটা কত লম্বা সাপ আমি তোমাকে সেটাই দেখাবো। দেখুন, এই সাপটা যদি কেউ দেখতে পায় অবশ্যই আমাদেরকে ফোন করবেন। এটা বিশেষ ধরনের একটি সাপ, এই সাপটা অনেক বড় হয়ে থাকে, এটা সেই লম্বা। আমি এটাকে এখন ধরবো। দাঁড়িয়ে কি ব্যাপার হচ্ছে রে?
ও সাপুরে, হাসার মতন কাজ, ওর কি ডিম বার হয়?
হ্যাঁ তুমি দেখতেছো না ওর পোঙার ভিতরে কি বেরোলো? এই ডিমগুলো আপনি সবাই পুড়িয়ে দেবেন, এই ডিম নিয়ে আমি কিছু করবো না। আর এই ডিমে বিশেষ ধরনের একটি অসুখ হয়, এই ডিম যখন পুড়াবে আপনার সাথে এখানে কেউ থাকবেন না। পুরো ওটা না দেখুন, এই সাপটা আমি ধরতেছি, প্রচুর বিষ, এই সাপের বিষ বেরোচ্ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এই বিষের দাম কোটি কোটি টাকা, তাই আপনাদের আমি অনেক ধন্যবাদ দিচ্ছি। ধরনের বিষ। তুমি তুমি এই তুমি বসো, তুমি এখানে আসো,
আমার ডাকছে, আমার ডাকছি।
তুমি এখানে বসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, ভয় নেই, এখানে আসো।
না
এটা ধরো, ধরবা তো তুমি, এখানে হাত দাও, কেন আবার হাত দাও।
না না।
ছবি ধরো, ছবি।